যে পাঁচটি রাতে আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, দোয়া ফেরত দেন না, ওই পাঁচটি রাতের মধ্যে একটা রাত হচ্ছে শবে বরাতের রাত। আলহামদুলিল্লাহ। আপনাদের খেদমতে শবে বরাতকে কেন্দ্র করে, শবে বরাতকে উপলক্ষ করে সূরা দুখান থেকে 1 থেকে 4 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ তাআলা বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। আমার আল্লাহ তাআলা বললে সেখানে কসমের দরকার নাই, শপথ করার দরকার নাই। এরপরেও কিছু বান্দা শবে বরাতকে অস্বীকার করবে, শবে মেরাজকে অস্বীকার করবে, এটা আমার আল্লাহ জানেন। এই জন্যেই সূরা দুখানের শুরুতেই হামিম ওয়াল কিতাবিল মুবিন, কসম করে বলতেছি, আমার আল্লাহ তাআলা বলতেছেন, কোরআনে করিমের কসম করে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই কোরআনে পাক আমি আল্লাহ তাআলা শবে বরাতে নাজিল করেছি। সুবহানাল্লাহ। ইন্না কুন্না মুনজিরিন, কেননা আমি তোমাদেরকে এই কোরআনের মাধ্যমে ভীতি প্রদর্শন করতে চাই, সতর্ক রাখতে চাই, সতর্ক করতে চাই। সুবহানাল্লাহ। এরপরে বলা হচ্ছে, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। শাবান মাসের 15 তারিখ রাতে, শবে বরাতে আমার আল্লাহ তাআলা সমস্ত বিষয়ের ফয়সালা নির্ধারণ করেন। সুবহানাল্লাহ। এটা সূরা দুখানের চতুর্থ নম্বর আয়াত, 25 নম্বর পারায় এই সূরাটা আছে। তো নবীজির হাদিস বা অন্যান্য ওলামায়ে কেরামের মতামত, বিভিন্ন মুহাদ্দিসিনে কেরামের মতামত, অভিমত, তারা মানতে চায় না, আমি তাদেরকে বলবো এগুলো ঠিক আছে, যখন মানতে চাচ্ছেন না এগুলো রাখেন। কিন্তু আমার আল্লাহ তাআলা যে সূরা দুখানের মধ্যে সুস্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। তাফসীরের কিতাব অনেকগুলো আছে, যেগুলো বেশি প্রসিদ্ধ, সেগুলোর ভিতরে কয়েকটা তাফসীরের কিতাবে শবে বরাতের কথা বলা হয়েছে এই আয়াতের মধ্য দিয়ে, যে শবে বরাতেই, শাবান মাসের 15 তারিখ রাতেই এই কোরআন আমি আল্লাহ তাআলা আমার রসুলের উপর নাজিল করেছি। সুবহানাল্লাহ। অন্যান্য যত কিছু আছে সমস্ত কিছু বাদ দেন, সমস্ত দলিল আপনারা যখন মানতে চাচ্ছেন না, সেগুলো আমি সাইডে রাখলাম, কিন্তু এই আয়াতটা কোথায় নেবেন? সূরা দুখানের এই আয়াতটা কোথায় নেবেন? যে শবে বরাতেই আমি কোরআন নাজিল করেছি। কোরআন নাজিল করার কারণে, কোরআনে পাক নাজিল হওয়ার কারণে আল্লাহ তাআলা নিজের ইচ্ছায়, কারো ইচ্ছা নয়, আল্লাহ তাআলা নিজ আগ্রহে নিজের ইচ্ছায় এই কোরআনে পাক, আপনারা যারা নিজেদেরকে কোরআনের পাখি দাবি করেন, সেই কোরআনে পাক মহান রব্বে করিম আল্লাহ তাআলা পরওয়ারদিগার রব্বুল আলামিন শাবান মাসের 15 তারিখ রাতেই আমার রসুলের উপরে নাজিল করেছেন। নাজিল করার কারণে অন্যান্য রাতের চেয়ে এই রাতের দাম 1000 গুণ বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। যেহেতু এই রাতে কোরআন নাজিল হয়েছে, সেই আনন্দে, সেটার সম্মানার্থে আমরা শবে বরাত উপভোগ করেছি, করতেছি, করতে থাকবো। সুবহানাল্লাহ।
আমরা শবে বরাতকে কেন্দ্র করে, শবে বরাত উপলক্ষে মসজিদ সাজিয়ে দিই, ঘরের মধ্যে পরিবার পরিজনের জন্য ভালো খাবারের ব্যবস্থা করি, সামর্থ্য থাকলে, সম্ভব হলে কিছু গরিব ভাই বোনদেরকেও খাওয়ানোর চেষ্টা করি, আয়োজন করে থাকি। আর যারা শবে বরাত বিদ্বেষী, শবে বরাত মানে না, তারা হালাল খাবারকেও হারাম করে দেয়। এমনকি মসজিদে পর্যন্ত তাড়াতাড়ি কেমনে এশার নামাজ শেষ করবে, দেরি নাই, তালা মেরে চলে যায়। অথচ সুস্পষ্ট হাদিস, عن عائشة رضي الله تعالى عنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم يحب الحلوى والعسل. রসুল পাকের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তার নিজের স্বামী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসে পাক আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম يحب الحلوى والعسل, হালুয়া এবং মধু, হালুয়া এবং মধু পছন্দ করতেন। সুবহানাল্লাহ। সিন্নি বলেন, ফিরনি বলেন, বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, যত কিছু আছে এগুলোর ভিতরে তাবারুক হিসেবে আমার রসুলের কাছে বেশি বেশি পছন্দের তাবারুক, অনেক বেশি পছন্দের খাবার হলো হালুয়া। সুবহানাল্লাহ। হালুয়া শুধু হালাল বললে হবে না, হালুয়া খাবারটাকে, মিষ্টি খাবারটাকে, হালুয়াকে শুধুমাত্র হালাল খাবার বললে হবে না, বলতে হবে হালালের মধ্যে শ্রেষ্ঠ হালাল, হালালের মধ্যে অনেক দামি হালাল। সুবহানাল্লাহ। কারণ সুস্পষ্ট হাদিস, عن عائشة رضي الله عنها, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, قالت, তিনি বলেন, كان رسول الله صلى الله عليه وسلم يحب الحلوى والعسل. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালুয়া এবং মধু পছন্দ করতেন, ভালোবাসতেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল হালুয়াটা শুধুমাত্র হালাল খাবার নয়, হালাল খাবারের পাশাপাশি এটা অনেক দামি ফজিলতপূর্ণ খাবার হচ্ছে হালুয়া। এটা কেন বললাম? শবে বরাতকে কেন্দ্র করে আমার অনেক ভাইয়েরা হালুয়া রুটিকে বেদাত বলে, এটাকে হারাম বলে, এটাকে নাটক বলে, নাউজুবিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে রসুল পাকের সুন্নাত হাদিসের অনুসারী দাবি করে, কোরআনের অনুসারী দাবি করে, কোরআনের পাখি দাবি করে, যে কোরআন রসুলের উপর নাজিল হয়েছে, যে কোরআন রসুলের মাধ্যমে আমরা পেয়েছি, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাই বলেন তাই হাদিস, যাই বলেন তাই শরীয়ত, সেই রসুলের উম্মত হয়ে সেই রসুলের মিষ্টি পছন্দের খাবার হালুয়াকে বেদাতের হালুয়া, বেদাতের খাবার বলে যে আপনারা ফতোয়া দিয়ে সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছেন, এই হাদিসটা কোথায় নেবেন আমরা জানতে চাই। এটা বুখারী শরীফের হাদিস। كان يحب الحلوى, ওয়াল আসালা, হালুয়া এবং মধু আমার রসুলের প্রিয় খাবার। আজকে যেহেতু শবে বরাতের রাত কোরআন নাজিল হওয়ার কারণে দামি, যেহেতু শবে বরাতের রাত রসুলের উপর কোরআন নাজিল হওয়ার কারণে দামি, যেহেতু শবে বরাতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, সেই হিসেবে দামি, যেহেতু কোরআনে পাক আমাদের জন্য নাজিল করেছেন শবে বরাতের রাতে, সেই হিসেবে শবে বরাত দামি। সব দিক দিয়ে হিসাব করলে শবে বরাত দামি। যেহেতু দামি রাত, রাত যেমন দামি, খাবারটাও দামি হওয়া চাই। টাকা পয়সার দাম নয়, গুণগত মানের দিক দিয়ে, সওয়াবের দিক দিয়ে অন্যান্য খাবারের চেয়ে হালুয়ার দাম যেহেতু বেশি, সম্মানটা যেহেতু বেশি, মান সম্মান, মানটা যেহেতু বেশি, গুণাগুণ যেহেতু বেশি, ফজিলত যেহেতু বেশি, গুরুত্বপূর্ণ রাতে গুরুত্বপূর্ণ খাবার হিসেবে, রসুল পাকের পছন্দের খাবার হিসেবে ইনশাআল্লাহ হালুয়া খেয়েছি, খাচ্ছি, খেতে থাকবো। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। রসুল পাকের হাদিস, বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস। অ্যাবিলিটি থাকলে, ক্যাপাসিটি থাকলে এই হাদিসটা খণ্ডন করে দেখান, জাতিকে বিভ্রান্ত করবেন না। এই যারা হালুয়াকে বেদাতের খাবার বলে, যারা হালুয়া রুটিকে অপছন্দ করে, ঘৃণা করে, বেদাত বলে বলে ফতোয়া লাগায়, তারাই কিন্তু আবার উটের পেশাব দিয়ে উজু করার ফতোয়া দেয়। উটের পেশাব দিয়ে উজু করার ফতোয়া দেয়। ইসলামকে হাসির তামাশা বানিয়ে ফেলেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তবে আমরা যারা সুন্নি মনা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমাদের অন্তরে হৃদয়ে লালন করি, আমরা যারা শবে বরাত বিশ্বাস করি, হালুয়া রুটি বিশ্বাস করি, ভালোবাসি, খেতে ভালোবাসি, পছন্দ করি, আমাদের একটা দোষ আছে, সেটা হচ্ছে হালুয়া রুটি না করলে শবে বরাতেই হবে না, হালুয়া রুটি না করলে শবে বরাত মনে হয় না। এই ধরনের মনোভাব, মন মানসিকতা যাদের মধ্যে আছে, তাদের জন্য আবার শবে বরাত আসে নাই। হালুয়া রুটি শবে বরাতের আবশ্যক অংশ নয়, মানে হালুয়া রুটি করতেই হবে এমন কোনো বিধান, এমন কোনো হুকুম, এমন কোনো নিয়ম নাই। যারা শবে বরাত উপলক্ষে হালুয়া রুটিকে আবশ্যক মনে করবে, অবশ্যই করতে হবে, এই ধরনের মন মানসিকতা থাকবে, তাদের জন্য শবে বরাত আসে নাই। শবে বরাত উপলক্ষে আপনি এটা করবেন, সেটা করবেন, সব কিছু করবেন, কিন্তু কোনোটাকে আবশ্যক মনে করবেন না, বরং এটা উত্তম ইবাদত, এটা করলে আল্লাহ তাআলা বেশি খুশি হবেন, সওয়াবও বেশি পাবো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবার হালুয়ার সাথে আমাদের তাবাররুক, শবে বরাতের তাবাররুক, ফাতিহার তাবাররুক, হালুয়া যদি মিলে যায়, তাহলে রসুল পাকের সুন্নত আদায় হবে, রসুল পাকের প্রিয় খাবার আমাদের পেটে ঢুকবে, আল্লাহ তাআলাও খুশি হবেন, আমাদের অনেক অসুখ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই নিয়তে, এই মন মানসিকতা নিয়ে যদি আপনি হালুয়া রুটি খান, সেটা আপনার জন্য নাজাতের উসিলা হবে। আর যদি শবে বরাতের জন্য হালুয়া রুটিকে আবশ্যক মনে করে তৈরি করে থাকেন, আপনার জন্য জাহান্নামের উসিলা হতে পারে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে অতিরঞ্জিত কোনো কিছু করা থেকে হেফাজত করুক, আমিন। এবং সত্য সঠিক বিধান যেটা, সেটা যেন আমরা সব সময় আক্ষরিকভাবে, অক্ষরে অক্ষরে, পরিপূর্ণতার সাথে, পূর্ণাঙ্গভাবে আমরা যেন সেটা আদায় করতে পারি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবার, পছন্দের খাবার হালুয়া আমাদের পেটে যেন তাবাররুক হিসেবে ঢুকাতে পারি, খেতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক, আমিন।
আমিন।
সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
عن عائشة عن النبي صلى الله عليه وسلم, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, قال, আমার রাসূল বললেন, هل تدرين ما في هذه الليلة، يعني ليلة النصف من شعبان। ও আমার আয়েশা সিদ্দিকা, তুমি কি জানো শাবান মাসের 15 তারিখ রাতে, অর্থাৎ শবে বরাতে কি কি ঘটে? قالت ما فيها يا رسول الله। আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আল্লাহর রসুল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, কি কি ঘটে আমাকে একটু জানান, বলেন। فقال, আমার রসুল বললেন, فيها أن يكتب كل مولود بني آدم في هذه السنة। শাবান মাসের 15 তারিখ রাত থেকে আগামী বছর শাবান মাসের 14 তারিখ পর্যন্ত কে কে জন্ম নেবে, কারা কারা জন্ম নেবে, সেটা নির্ধারণ করা হয়। সুবহানাল্লাহ। وفيها أن يكتب كل هالك من بني آدم في هذه السنة। এবং শাবান মাসের 15 তারিখ রাত থেকে আগামী বছর শাবান মাসের 14 তারিখ রাত পর্যন্ত কারা কারা মৃত্যুবরণ করবে, শহীদ হবে, ইহকাল ত্যাগ করবে, পরলোকে গমন করবে, সেটাও লিপিবদ্ধ করা হয় শাবান মাসের 15 তারিখ শবে রাতে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
وفيها ترفع أعمالهم, এবং সকল উম্মতের বদকার, নেককার, গুনাহগার, মুমিন, ভালো খারাপ, আমরা যত কিছুই করি না কেন, সমস্ত কিছুর আমলনামা শাবান মাসের 15 তারিখ রাতে, শবে রাতে আল্লাহর কাছে সেটা বছরে একবার পেশ করা হয়। সুবহানাল্লাহ। আর প্রত্যেক বৃহস্পতিবার রসুল পাকের দরবারে উম্মতের আমলনামা পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক বৃহস্পতিবার রোজা রাখতেন, যেন রোজা রাখা অবস্থায় উম্মতের আমলনামা শুনে শান্তি পায়। সুবহানাল্লাহ। وفيها تنزل أرزاقهم, এবং এই রাতেই আমাদের যত রকমের রিজিক আছে, হালুয়ার রিজিক বলেন, মধুর রিজিক বলেন, দুধের রিজিক বলেন, যত রকমের খাবার আমরা খেয়ে থাকি, হালাল খাবার, সেগুলো আমাদের জন্য নির্ধারণ করা হয়। সুবহানাল্লাহ। তো যাদের কপালে হালুয়া নাই, হালুয়ার বিরুদ্ধে ফতোয়া দেয়, আসলে আল্লাহ তাআলা তাদের কপালে হালুয়া লিখেন নাই, সেজন্য তারা হালুয়া খেতে পারেন না। হালুয়া খেতে না পারে কি আর করবে, এটা জায়েজ নাই, ফতোয়া দিচ্ছে, নাউজুবিল্লাহ বলেন।
আমি যখন হালুয়া খেতে পারতেছি না, সুতরাং তোমাদেরকেও শান্তিতে খেতে দেব না। উল্টা পাল্টা ভিত্তি থাকুক আর না থাকুক, দলিল থাকুক আর না থাকুক, হালুয়া খাওয়া যাবে না, বেদাত বেদাত বলে চিল্লাবো, সমাজে ফেতনা ফাসাদ বাড়াবো। অন্তত হালুয়াটা খাওয়ার সময় শান্তিতে খেতে পারবে না, সেটা দেখে আমরা বেদাতিরা শান্তি পাবো। চিৎকার দিবেন নাউজুবিল্লাহ। তা আমরা চাইতে জানলে পাবো। আমরা যারা হালুয়ার পক্ষে হালুয়া পাবো, আর যারা হালুয়ার বিপক্ষে তারা হালুয়াও পাবে না, বিরিয়ানিও পাবে না, এটাও পাবে না, সেটাও পাবে না। তারা নাই, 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 জায়েজ নাই, হারাম, বেদাত, এগুলো বলে বলে নানা রকমের ভালো ভালো খাবার থেকে ওরা বঞ্চিত হচ্ছে। আর আমরা দলিলের উপর ভিত্তি করে খেয়ে আসতেছি, খাচ্ছি, খেয়ে যাব ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নিয়মগুলা, দলিলগুলা বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা বলেছেন, কুলু ওয়াশরাবু। কুলু মানে তোমরা খাও, আর ওয়াশরাবু মানে তোমরা পান করো। আর ওদিকে আমার রসুল পাকের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে হাদিসটা আমরা শুনেছি, যে عن عائشة رضي الله عنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم يحب الحلوى والعسل। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালুয়া এবং মধু পছন্দ করতেন। তা হালুয়া হচ্ছে খাওয়ার জিনিস, আর মধু হচ্ছে পান করার জিনিস। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদিকে আল্লাহ তাআলা বলতেছেন, কুলু ওয়াশরাবু, হে আমার বান্দারা, তোমরা খাও এবং পান করো। খাও মানে হালুয়া, পান করো মানে মধু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এভাবে মিলে যায় রসুল পাকের হাদিস, আল্লাহ তাআলার কোরআন আয়াত মিলে যায়। কিন্তু শুধুমাত্র হালুয়া খাও বা শুধুমাত্র মধু পান করো, বিষয়টা এমন নয়। আরও যত হালাল খাবার আছে, যত হালাল পানীয় জিনিস আছে, যেমন দুধ, এটা পান করার জিনিস, পানি পান করার জিনিস, মধু পান করার জিনিস, এরকম যত হালাল খাবার আছে সেগুলো খাবেন, যত হালাল পানীয় জিনিস আছে পান করবেন। কিন্তু আমার রসুলের ওই হাদিসের সাথে যে প্রিয় খাবার হলো হালুয়া এবং মধু, হালুয়া খাওয়ার জিনিস, আর মধু হচ্ছে পান করার জিনিস। আর এদিকে আল্লাহ তাআলা বলতেছেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। ওই যে ওদিকে রসুল পাকের হাদিসের সাথে মিলে গেল যে তোমরা খাও মানে হালুয়া খাও, আর পান করো মানে মধু খাও, আরো যত হালাল জিনিস আছে সব খাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আমরা তো এগুলোর পক্ষে, সেজন্য আমরা খাই এবং পান করি, হালুয়া খাই এবং মধু পান করি, দুধ পান করি, নানা রকমের বিরিয়ানি, ফিন্নি সিন্নি যত কিছু আছে হালাল খাবার আমরা খাই, আলহামদুলিল্লাহ। আপনারা যারা হালুয়ার বিরুদ্ধে, গাউসে পাকের সিন্নির বিরুদ্ধে, আপনাদেরকে উদ্দেশ্য করে একই আয়াতের শেষে, লাস্টে আমার আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, তোমরা জমিনে, সমাজে, রাষ্ট্রে বিভ্রান্ত ছড়াবে না, ভুলভাল ফতোয়া দেবে না, ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা তৈরি করবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন খেতে, আপনারা বলতেছেন না খেতে। আল্লাহ বলতেছেন খাও, আর আপনারা বলতেছেন খাইও না। তাহলে ফিতনা ফাসাদ কারা করতেছে?
যারা হালুয়ার বিরুদ্ধে, তারাই ফিতনা ফাসাদ করতেছে। সুতরাং এই আয়াতের শেষের অংশটা আপনাদের জন্য, যারা হালুয়ার বিরুদ্ধে, মধুর বিরুদ্ধে। আমি নামাজ পড়ি না, সেটার শাস্তি আমাকে আল্লাহ দিবে। আমি রোজা রাখি না, সেটার শাস্তি আল্লাহ আমাকে দিবে। কিন্তু রোজা রাখলাম না, নামাজও পড়লাম না, এমনি অন্য একটা ভালো কাজ করলাম, সেটার প্রতিদান দেবে কি দেবে না সেটা আল্লাহর ব্যাপার, আপনার ব্যাপার না। এক কথায় কোরআন শরীফে সুস্পষ্ট আছে, ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন। কোনো ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা নষ্ট করেন না। আপনি নামাজ পড়েন নাই, সেটার শাস্তি আল্লাহ যেমন দিবেন, আপনি অন্য একটা ভালো কাজ করেছেন, শবে বরাত উপলক্ষে হালুয়া বানিয়েছেন, রুটি বানিয়েছেন, ফাতিহা দিচ্ছেন, সেটা একটা ভালো কাজ। তো ভালো কাজের বিনিময় পুরস্কার, ভালো কাজের বেতন, ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা অবশ্যই দিবেন, সেটা নষ্ট করবেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘোষণা যেহেতু আল্লাহর, ফতোয়াও আল্লাহর। ঘোষণা যেহেতু আল্লাহ দিয়েছেন, ফতোয়া আল্লাহ দিয়েছেন। আমরা আল্লাহর ফতোয়াকে বাদ দিয়ে আপনাদের মতো মোল্লাদের ফতোয়া আমরা মানব না। আমরা আল্লাহর ফতোয়া মানি, আপনাদের মতো মোল্লার ফতোয়া মানি নাই, মানব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক, আমিন। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
লিআকসারা মিন আদাদি শা'রি গানামি কালবিন, কালব গোত্রের ছাগলের পশমের চেয়েও বেশি সংখ্যক মানুষকে শবে বরাতের রাতে আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে বলা হচ্ছে ছাগলের পশমের চেয়ে বেশি, ছাগলের পশমের চেয়ে, আওয়াজ করবেন, ছাগলের পশমের চেয়ে বেশি। আচ্ছা, বেশি, এই বেশি না কম, এটা আপনি বুঝবেন কখন? যখন ছাগলের পশমগুলো আপনার গণা হয়ে যাবে। আপনি ছাগলের পশম এখনো গনতেই পারেন নাই, তো বেশি কেমনে বলবেন? সুতরাং বোঝা গেল আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে বড় গণিতবিদ, বড় ম্যাথ টিচার, বড় গণিত শিক্ষক পৃথিবীর বুকে আল্লাহ তাআলা কাউকে বানান নাই। সেই জন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টির সাথে, নিশ্চয়তার সাথে ঘোষণা দিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, ছাগলের পশমের চেয়ে বেশি সংখ্যক লোককে, মানুষকে, উম্মতকে, বান্দাকে আল্লাহ তাআলা শবে বরাতের রাতে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ছাগলের পশম গণে শেষ করতে না পারতেন, তাহলে ছাগলের পশমের চেয়ে বেশি সংখ্যার মানুষকে মাফ করে দিবেন এই কথাটা বলতেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আমরা যারা শবে বরাত মানি তাদের জন্য এই হাদিসগুলো বলেছি, আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, আমিন। তো আরেকটা হাদিস আপনাদের গত শুক্রবার বলেছিলাম, সেটা আজকে আর বলতেছি না। আন আবি মুসা আল আশআরি, হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, ক্বালা, আমার রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা, শাবান মাসের 15 তারিখ রাতে, অর্থাৎ শবে বরাতে তার সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা শবে বরাত মানেন তারা একটু জোরে বলবেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফায়াগফিরু লিজামিই খালকিহি, এবং তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, কিন্তু যারা মুশরিক, যারা শিরিক করে, তাদেরকে আল্লাহ শবে বরাতের রাতে মাফ করে না। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ কেন? এটা তো দুঃখের খবর, দুঃখের সংবাদ। এরপরেও নাউজুবিল্লাহ না বলে সুবহানাল্লাহ কেন বলেছি? কারণ আমরা সবাই মুশরিক নই, আমরা সবাই মুমিন, আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা সুবহানাল্লাহ বলেছি। চোরকে চোরের শাস্তি দিলে ভালো মানুষরা খুশি হয়, মুশরিককে শাস্তি দিলে ইমানদাররা খুশি হয়। তো যেহেতু এখানে মুশরিকের দোয়া কবুল করবে না ঘোষণা হয়েছে, আমরা খুশি হয়েছি। পরিপূর্ণ ইমানদার না হলেও ইমানদার হওয়ার পথে হেঁটে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। এই জন্য মুশরিকের শাস্তি, মুশরিকের কঠিন ভয়াবহতার কথা শুনে আমরা খুশি হয়ে গেছি, সেই জন্য বলেছি সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। আরেকটা শ্রেণী আছে, আমরা যারা শবে বরাত মানি, আমাদের মধ্যেও এই সমস্যাটা আছে। সেটা কি? আও মুশাহিনিন, যারা হিংসুক, যাদের অন্তরে হিংসা আছে, আরেকজনের উন্নতি সহ্য করতে পারে না, পেছন থেকে টেনে ধরার চেষ্টা করে, বিপদে পড়লে এগিয়ে আসে না, হিংসা, হিংসার আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। যাদের অন্তরে হিংসা লালন করে, ওই হিংসুকের দোয়া শবে বরাতের রাতে কবুল হবে না। সুতরাং যেহেতু আমাদের মধ্যে আছে, আমরা এবার নাউজুবিল্লাহ বলি। আমাদের মধ্যে কম বেশি হিংসা আছে তো, সেজন্য নাউজুবিল্লাহ বলতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যখন আপনার মন, আপনার অন্তর, আপনার হৃদয় হিংসা মুক্ত হবে, ওই যে ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদা, হিংসুকের হিংসা থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন, ও আমার বান্দারা, তোমরা হিংসুকের হিংসা থেকে পানা চাও, হিংসুকের হিংসা থেকে রক্ষা পাওয়ার জন্য আমি আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করো। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরিক মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুক, আমিন। এবং হিংসা মুক্ত জীবন যাপন করে জান্নাতি হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।